কলের মেলা, কলের মেলা, কলের মেলা, কলের মেলা, কলের মেলা, কলের মেলা, কলের মেলা।
ভাই কি কল আনছেন ভাই? এইসব কল তো সব জায়গায় আছে, মেলায় কি আছে?
আরে ভাই, এটা যেটাই কল পান নাই তো ভাই, এটা শীতের দিনে আনছি গরম পানির কল, একদম গরম পানি, মানে ছাড়লেই গরম।
কি কল এটা? কলে আবার গরম পানি আসে নাকি? কি আসলেই বাট পারি না তো?
হ্যাঁ, ছাড়ার লগে লগে আপনি পাইবেন গরম পানি।
ছাড়ার সাথে সাথে গরম,
এই যে দেখেন গরম টেম্পারেচার উঠতেছে, আবার কারেন্টের ভয় নাই।
টেম্পারেচার উঠে, কারেন্টেরও ভয় নাই, একেবারে রিস্ক ফ্রি।
এই যে আমি হাত দিতেছি দেখছেন, একদম রিস্ক মুক্ত ভাই।
ভাই তাহলে তো গিজারের দিন শেষ।
ভাই গিজার দিয়ে কি করবেন?
গিজারে তো ভাই পনেরো বিশ মিনিট লাগে,
আরে ভাই এক ঘন্টা বসে থাকুন লাগে সকালবেলা ঘুমের তুইটা, ছাড়লেই গরম, সেকেন্ডে গরম।
আর এটাতে কয় মিনিট? সেকেন্ডে। ভাই পানি গরম হইব তো আনলিমিটেড।
এই যে ভাই গরম বলতে দেখেন না যে টেম্পারেচার উঠতেছে, এই যে ধোঁয়া উঠতেছে দেখছেন ভাই, এটা একশো পর্যন্ত উঠবে।
এই যে দেখেন কত ডিগ্রি পর্যন্ত উঠবে? একশো পর্যন্ত।
আহ ভাই এটা অনেক গরম।
তাহলে তো অনেক গরম হবে।
আবার ঠান্ডা পানি নিবেন, এই যে ঠান্ডা পানি,
হ্যাঁ, মানে এইটা শীতের দিনে গরম, গরমের দিনে ঠান্ডা, দুই ভাবে ইউজ করতে পারবো।
ঠান্ডা বারো মাসে কল।
বাপরে বাপ, ভাই কেমনে লাগাবো এটা?
ভাই এটা আপনার বাসায় যেরকম কল আছে এরকম কল, এই যেরকম কল আছে না, খালি এই কলটা খুলবেন, খুললেই যেটা লাগাই দিবেন।
হ্যাঁ এরকম কল আছে, আছে তো। হ্যাঁ এই নাটা লাগাই দিব, আর কোনো কাজ নাই।
হ্যাঁ এই দেন বিদ্যুৎ সংযোগ দিবেন, একদিকে পাইবেন গরম পানি, একদিকে পাইবেন ঠান্ডা পানি।
আচ্ছা হুম, আচ্ছা দাম কত ভাই?
মাত্র আঠাশশো শাওয়ার সহ।
মাত্র আঠাইশশো টাকা, শাওয়ার সহ আঠাইশশো।
এই যে যেটা শাওয়ার সহ এটা হলো আঠাশশো, আর যেটা আপনার শুধু কল এটা হলো পঁচিশশো।
আচ্ছা হ্যাঁ, শুধু কল হচ্ছে পঁচিশশো টাকা ভাই, আবার ডেলিভারিও ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র মাত্র পঁচিশশো। কোনো অগ্রিম টাকা দিতে হবে না, মাল পাইবেন টাকা দিবেন।
এত এত মাল আপনার কাছে ভাই, মানে
ভাই মাল দেখছেন, কোম্পানি কইছে চব্বিশ ঘন্টার মধ্যে মাল বিক্রি করতে, চব্বিশ ঘন্টায়, নালে কিন্তু আমার চাকরি শেষ।
চব্বিশ ঘন্টায়, এই জন্যই অফার দিয়ে দিছেন সারা বাংলাদেশ।
অফার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।